আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? যাদের নাকি সাইড ফারা সেলাই করতে সমস্যা হয়, কোনা ঝুলে যায় এবং আঁকা বাঁকা হয়, সোজা হয় না, তাদের জন্য এই ভিডিওটা। প্রথমে আমি জামাটা অর্ধেক সেলাই করার পর আমি বিছিয়ে নিয়েছি। এরপর আপনারা একটা স্কেলের সাহায্যে এভাবে দাগ কেটে নেবেন। যতটুকু পরিমাণ সমান করে দাগ কাটবেন ততটুকু পরিমাণ সমান হবে। তো এভাবে একটা স্কেলের সাহায্যে আমি দাগ কেটে নিচ্ছি, দেখে নিন। আমি যে দিক দিয়ে বর্ডার দিব, সাইড ফাড়ার জন্য সেলাই করব, এদিকে আমি দাগ কেটে নিলাম, এক পাটের মধ্যে দাগ কেটে নিলাম এবং এরকম করে আমি নিচের পাটের মধ্যেও দাগ কেটে নিব। এই ভিডিওটি ফলো করলে আপনি যত ছোট টেলার্সই হন না কেন, নতুন শিখে থাকলেও আপনার সাইড ফাড়া খুব সুন্দরভাবে সেলাই করতে পারবেন এবং একদম সোজা হবে। এরপর আমি নিচের পাটেও এভাবেই দাগ কেটে নিব। তো নিচের পাটে আমি দাগ কেটে নিচ্ছি। আমি শুধুমাত্র দুইটা জায়গায় দাগ কেটে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা সবগুলো পাটের মধ্যে দাগ দিয়ে নেবেন। চারটা পাট যেহেতু সামনে পিছনে দুই দিকে মিলিয়ে চারটা পাট, চারো পাটে আপনারা দাগ কেটে নেবেন, তাহলে কিন্তু অনেক সুবিধা হবে। যেহেতু আপনারা নতুন, এটা শুধু নতুনদের জন্যই বেশি কার্যকর, কারণ পুরোনারা তো পারেই। তো এভাবে দাগ কেটে নিয়ে সেলাই করলে কিন্তু একদমই সোজা হবে। তো এখন আমি দাগ কেটে নিয়ে তারপর আমি সেলাই করে নিব। এখন আমি কিভাবে সেলাই করছি এটা খুব ভালো করে ফলো করবেন, তাহলে একদমই ইজিভাবে সেলাই করতে পারবেন। দেখুন, এই দাগের ওর যে দাগটা আমি দিয়েছি এই দাগটা পর্যন্ত আমি ভাঁজ করে নিয়েছি। দেখুন শেষ পর্যন্ত, যে পর্যন্ত সেলাইটা শেষ এই পর্যন্ত আমি ভাঁজ করে নিয়েছি এবং এক পাশে শুধু ডান পাশে আমি সেলাই দিব, এই পাশে এখন আমি সেলাই দিব না। ডান পাশে আমি সেলাইটা দিব ভাঁজের উপরে এক সাইড থেকে একবারে সাইডে দিয়ে আমি একটা সেলাই দিব। তো এভাবে আমি সেলাই করে নিব পুরোটা। তো এ পর্যায়ে আমি সেলাই করে নিচ্ছি। সেলাইটা খুব ভালো করে দিবেন, যত করে সুন্দর করে বসে সেলাইটা। তো এক সাইড থেকে আমি সেলাই করে নিচ্ছি এবং ঘুরিয়ে এই সাইডেও আমি সেলাই করে নিচ্ছি। ঠিক একইভাবে আপনারাও এভাবে সেলাই করে নেবেন। তো এরপর আমি দেখাচ্ছি যে ভাঁজটা আছে এই ভাঁজের মধ্যে আমি একটা ভাঁজ দিয়ে তারপর আমি এই সাইডে সেলাই করে নেব। এভাবে কিন্তু সেলাই করলে একদমই সোজা হবে। আপনার জামাটা তখন দেখতে খুবই সুন্দর লাগবে। যতই আপনি খারাপ করে জামা বানান না কেন, নিচের সেলাইটা যদি সুন্দর হয় তাহলে কিন্তু জামাটা দেখতেও সুন্দর লাগে এবং পরলেও সুন্দর দেখা যায়। আমি এভাবে ভাঁজ দিয়ে দিয়ে সেলাইটা করে নিচ্ছি। তো এই পাশটা আমি এভাবে সেলাই করার পর আমি কিন্তু অপর পাশটাও ঠিক এভাবে সেলাই করে নিয়েছি। তারপরে আমি নিচে দিয়ে বর্ডার দিয়ে দিয়েছি। তো ওইগুলো আমি আপনাদেরকে দেখালাম না।
তো জাস্ট এটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে সেলাইটা করা হয়েছে, তাই এটাই দেখালাম। দেখুন কতটা সোজা হয়েছে, একদমই সোজা, একটু বাঁকা হয়নি। তো এইভাবে আপনারা ভিডিওটি দেখে দেখে সেলাই করে নেবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র আপনি সবার আগে ভিডিও পাবেন। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।